ইধিকা পাল ওপার বাংলার টেলিভিশন থেকে বড় পর্দায় আসার পর একের পর এক হিট সিনেমায় কাজ করেছেন। কখনো বাংলাদেশের প্রিয়তমা বরবাদ, কখনো কলকাতার খাদান কিশোরী, দুপারের দর্শকের মন জয় করেছেন তিনি। তাই টালিউডে ইতিমধ্যেই কানাঘুষো উঠেছে ইধিকাই নাকি বর্তমান সময়ের লাকি চার্ম। এবার তাকে আরও বড় স্বীকৃতি দিলেন টলিউড সুপারস্টার দেব। সদ্য মুক্তিপ্রাপ্ত বহুরূপ ছবির ট্রেলার শেয়ার করে দেব ইধিকাকে সম্বোধন করেছেন বাংলার ক্রাশ হিসেবে। বুধবার রাতে সোশ্যাল মিডিয়ায় বহুরূপ ট্রেলার শেয়ার করে দেব তার সহ অভিনেতা সোহম চক্রবর্তীকে ভাই সম্বোধন করে শুভেচ্ছা জানান আর ইধিকা পালের নাম ট্যাগ করে লিখে দেন বাংলার ক্রাশ। দেবের এমন প্রশংসা প্রাপ্তির পর পাল্টা ধন্যবাদও জানিয়েছেন ইধিকা। টালিউড সুপারস্টারের এমন মন্তব্যকে বড় প্রাপ্তির হিসেবেই দেখছেন তিনি। প্রসঙ্গ, দেব ইধিকার রসায়ন দর্শকের কাছে নতুন নয়। খাদান ছবির পর থেকেই তাদের জুটি ঘিরে ভক্তমহলে উন্মাদনা। মাঝে মধ্যে শোনা গিয়েছিল প্রজাপতি 2 থেকে নাকি বাদ পড়েছেন ইধিকা, কিন্তু সব জল্পনা উড়িয়ে দিয়ে মিঠুন দেবের ব্লকবাস্টার ছবির গুরুত্বপূর্ণ চরিত্রের জায়গা পেয়েছেন তিনি। এর মধ্যে রঘু ডাকাত ছবির টিজারেও সৌদামিনী চরিত্রে নজর কেড়েছেন ইধিকা। অন্যদিকে বহুরূপ ছবিতে একেবারে ভিন্ন রূপে ধরা দেবেন সোহম চক্রবর্তী। এক অভিনেতার জীবনের গ্ল্যামারাস দিকের আড়ালে থাকা চ্যালেঞ্জের ও সংগ্রামের গল্পই উঠে আসবে ছবির কাহিনীতে। সাতটি ভিন্ন লুকে দেখা যাবে তাকে, আর এই যাত্রায় তার সঙ্গী হবেন ইধিকা পাল। সিনেমার ট্রেলার দেখে দেবের মন্তব্য দারুণ লাগলো, আর সেই মন্তব্যই ইধিকার জন্য ফুটে উঠেছে বিশেষ সার্টিফিকেট বাংলার ক্রাশ। অ্যানি আক্তার, বাংলা বাজার পত্রিকা।